হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের, ভালোবাসার এবং ভরসার জায়গা Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre থেকে। আর আজকে কিন্তু আমরা রয়েছি আমাদের কলাবাগান ব্রাঞ্চে। আপনারা জানেন ঢাকা সিটিতে রেলুমিন্সের আরো দুটো ব্রাঞ্চ রয়েছে, একটি বনানীতে এবং আমাদের head office New Market City কমপ্লেক্সে। অ্যান্ড আমরা কিন্তু এখন ঢাকা শহরের গন্ডি পেরিয়ে পৌঁছে গেছি চট্টগ্রামে। সো চট্টগ্রামের খুলশিতে কিন্তু আমাদের চিটাগং ব্রাঞ্চটি অবস্থিত। সো দেখতে পাচ্ছেন আজকে আমার সাথে রয়েছে একজন স্পেশাল গেস্ট। আমার সাথে আজকে রয়েছে বাংলাদেশের একজন Renowned Model Piu আপু। হ্যালো পিউ আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, খুবই ভালো আছি। সো আপু, আজকে তো আপনি আমাদের কাছ থেকে গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্টটা নিচ্ছেন।
হ্যাঁ।
সো যদি আমাদের দর্শককে একটু বলতেন যে ট্রিটমেন্টটা কেন নিচ্ছেন?
আচ্ছা, আম- আমার মনে হচ্ছে যে আমার স্কিনটা একটু ড্যামেজ হয়ে যাচ্ছে, তো এটার জন্য আমার মনে হলো যে এটা আমি ট্রাই করে দেখি আচ্ছা এটার রেজাল্ট আমি কি পাই।
হ্যাঁ হ্যাঁ রাইট।
তো এটা আমার ফার্স্ট নেওয়া।
আচ্ছা আচ্ছা, আজকে তো আপুর ফার্স্ট সেশন।
লেটস দেখা।
সো আপুরা যারা মিডিয়া জগতে থাকে, প্রচুর পরিমাণে আপু নিশ্চয়ই ব্রাইডাল শুটিং করতে হয়, দেন ফ্যাশন মডেলিং, র্যাম্পে হাঁটা, সবগুলোতে কিন্তু মেকআপ ইনপুট করতেই হয়, তাই না আপু?
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো দেখা যায় স্কিনটা অনেক বেশি ড্যামেজ হয়ে যায় হেভি মেকআপ নেওয়ার কারণে।
হুম।
আচ্ছা আপু, আপনারা যে বিজি শিডিউল পার করেন, আমার মনে হয় যে সারাদিন ক্লান্তি নিয়ে এসে রাতে আসলে সেভাবে স্কিন কেয়ার করাটা একদম হয় না, রাইট?
কেয়ার করা একদমই হয় না। রাইট।
সেই জন্যই আসলে এটা সবচেয়ে একটা,
স্কিনটা একটু ড্যামেজ হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সো সেই জন্যই আপু যখন আমাদের সেন্টারে আসলো এবং আমরা আপুর স্কিনটা দেখলাম, সো আমরাও আপুকে সাজেস্ট করলাম এবং আপু নিজেও পার্সোনালি নিতে চাচ্ছিল যে গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্টটা। তো সেই জন্য কিন্তু আজকে আপুকে আমরা গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্টটা দিয়ে ট্রিটমেন্ট স্টার্ট করলাম এবং আপু এটা ফার্স্ট সেশন চলছে। সো এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা হোল বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করার জন্য, এন্টি এজিং অ্যাক্টিভিটিস গুলো পাওয়ার জন্য, বডি ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করার জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য নিতে পারছেন গ্লুটাথিয়ন ট্রিটমেন্ট দিয়ে। অ্যান্ড আপু, সবাই মনে করে গ্লুটাথিয়ন শুনলে যে শুধু মনে হয় হোয়াইটেনিং ব্রাইটেনিং এর জন্য নেয়, বাট এটা কিন্তু আসলে আরো অনেক ইফেক্টস আছে, যেমন এন্টি এজিং করে।
হ্যাঁ হ্যাঁ, এটা
আমাদের প্রত্যেকের বয়স বাড়ার সাথে সাথে কিন্তু এজিং এর প্রসেস গুলো স্টার্ট হয়ে যায়।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, সো এন্টি এজিংটা কিন্তু আমরা সবাই চাই যে বয়স যা হোক আমাদের স্কিন দেখে যেন আমাদের রিয়েল এজটা কেউ ধরতে না পারে, মনে হয় যেন আমরা সবসময় ইয়াঙ্গার থাকি এবং হেলদি থাকি।
না।
সো আপনাদেরকে টানা ছয় মাস থেকে এক বছর মিনিমাম কন্টিনিউ করতে হয় ট্রিটমেন্টটি। অবশ্যই এটা পার্সন টু পার্সন ভ্যারি করে এবং এই একমাত্র ট্রিটমেন্ট যেটা কিন্তু কোনো ধরনের সাইড এফেক্ট নেই। সো আপু, আজকে যে ট্রিটমেন্টটা দেওয়া হলো, আপনি কি দেওয়ার সময় কোনো পেন ফিল করেছেন?
না, একদমই না। জাস্ট এটা উম, খুব নর্মাল।
আচ্ছা, ইন করার সময় হ্যাঁ, যেটা একটা নর্মাল নিডল পেন থাকে।
হ্যাঁ।
সো আপু, এই জন্য কিন্তু আসলে আপনাকে নিয়ে আমি এই ভিডিওটা করা, কারণ আপনারা একজন ইনফ্লুয়েন্সার, সো আপনাদের অনেক অনেক ফলোয়ার্স থাকে। সো আপনারা যখন এসে এক কোনো একটা কথা বলেন, এটা কিন্তু মানুষের উপর অনেক ইম্প্যাক্ট ফেলে এবং আপনাদের যারা ফলোয়ার্স আছে, কারণ আপু যে কোনো ট্রিটমেন্ট নেওয়ার সময় কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে আসলে এটা সেফ কিনা, নিব কিনা।
সো সেই জন্যই আমি সবসময় দর্শকদের ট্রাই করি যে আপনারা আসলে ছোট্ট করে একটা ক্লিপ নেওয়ার জন্য যে এটা আসলেই সেফ, সবাই নিচ্ছে এবং উইদাউট সাইড ইফেক্ট কিন্তু আপনারা আপনাদের স্কিন কালারটাকে হচ্ছে চেঞ্জ করতে পারছেন। সো আজকে আপু কিন্তু আমাদের কাছ থেকে যে ট্রিটমেন্ট বক্সটি নিচ্ছে সেটি হচ্ছে আমাদের এনসি টোয়েন্টি ফোর জাপানের এই গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্ট বক্সটি, যেটি মেড ইন জাপানের প্রোডাক্ট এবং এখানে কিন্তু গ্লুটাথিয়ন পেয়ে যাচ্ছেন আপনারা দুই কোটি বিশ লাখ মিলিগ্রাম পাওয়ারের পার সেশনে। So this is very powerful একটি ট্রিটমেন্ট বক্স। সো আপনারা যে কোনো সময় চলে আসতে পারছেন এবং এসে আপনার নিকটস্থ ব্রাঞ্চগুলো ভিজিট করে কিন্তু আমাদের কাছ থেকে গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্ট নিতে পারছেন। অ্যান্ড রেলুমিন্সের আপনারা যে কোনো সময় কিন্তু ফোন দিয়ে over the phone doctor consultancy করতে পারছেন, যেটা একদমই ফ্রি। এক্ষেত্রে কোনো প্রকার ডক্টর ভিজিট কিন্তু রাখা হচ্ছে না। সো আপনি বাসায় বসেই ডক্টরের সাথে কথা বলে আপনার স্কিনের জন্য কোন ট্রিটমেন্টটা যাচ্ছে, কোন প্রোডাক্টটা সবচেয়ে বেশি সুইটেবল সেটি জেনে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো কর্নারে নিয়ে নিতে পারছেন আমাদের সকল স্কিন কেয়ার প্রোডাক্টগুলো একদম হোলসেল এন্ড রিটেলার প্রাইসে। সো ভিউয়ার্স, আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আশা করি ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হয়ে যাবে। সো আপু, আপনাকে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।
Thank you আপু। সো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।